দীঘায় এবার মন্দির উদ্বোধন না হলেও গড়াবে নতুন রথের চাকা। দীঘায় জগন্নাথ দেবের মাসির বাড়ি হচ্ছে জগন্নাথ ঘাটের পুরনো জগন্নাথ মন্দির। এবার রথযাত্রায় গড়াতে চলেছে রথ। নতুন রথের কাজ ইতিমধ্যেই প্রায় শেষ হয়ে গেছে। এবার প্রথমবারের জন্য নতুন রথে করেই রথযাত্রা উৎসব পালিত হবে দীঘা সমুদ্র সৈকতে। নতুন জগন্নাথ মন্দির থেকে পুরনো জগন্নাথ মন্দির পর্যন্ত রথযাত্রা উৎসব পালিত হবে। ইতিমধ্যেই রাস্তা সম্প্রসারণের কাজও যেমন হয়েছে, অন্যদিকে এই রথযাত্রার পথের পাশে অবৈধ দোকান ও অবৈধ পার্কিং ইতিমধ্যেই সরানোর কাজ শুরু হয়েছে। মন্দির নির্মাণের পাশাপাশি বড় রথ নির্মাণ হচ্ছে দীঘায়। রেল স্টেশন সংলগ্ন এলাকায় তৈরি হচ্ছে এই জগন্নাথ ধাম। জগন্নাথ মন্দির উদ্বোধন ঘিরে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে জল্পনা। কয়েকদিন পর রথযাত্রা উৎসব। দীঘায় জগন্নাথ মন্দিরে রথযাত্রার প্রস্তুতি শুরু হয়েছে। 7ই জুলাই রথযাত্রা। রথযাত্রার আগে দীঘায় জগন্নাথ মন্দিরের রথ নির্মাণ শুরু হয়ে যাওয়ায় মন্দির উদ্বোধন নিয়ে জল্পনা ছড়িয়েছে সোশ্যাল মিডিয়ায়। ফলে রবিবার রথযাত্রা হলেও জগন্নাথ মন্দির উদ্বোধনের কোনো সম্ভাবনা নেই। সমুদ্র ও জগন্নাথ দেবের দর্শনের জন্য প্রতি বছর বহু সংখ্যক বাঙালি পর্যটক পুরী যান। বাঙালি পর্যটকেরা দীঘা এসে সমুদ্রের পাশাপাশি জগন্নাথ দেবের দর্শন পাবেন। তাই পুরোপুরি পুরীর আদলে দীঘায় একটি জগন্নাথ মন্দির নির্মাণের কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর দীঘায় জগন্নাথ মন্দিরের কাজ শুরু হয়। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, দীঘায় জগন্নাথ মন্দির নির্মাণের কাজ প্রায় শেষের পথে। মন্দির নির্মাণের পাশাপাশি একটি বড় রথ নির্মাণ করা হচ্ছে। দীঘা রেল স্টেশন সংলগ্ন এলাকায় তৈরি হচ্ছে এই জগন্নাথ ধাম। এখনই জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছে না, কারণ জগন্নাথ মন্দিরের নির্মাণ কাজ পুরোপুরি সম্পূর্ণ হয়নি। তবে দীঘায় জগন্নাথ মন্দির থেকে পুরনো জগন্নাথ মন্দির পর্যন্ত নতুন রথেই হবে রথযাত্রার উৎসব, এমনটাই জানা যাচ্ছে।
আর কালকে, আজকেই ডিএম সাহেব এসেছিলেন। ডিএম সাহেব এসে বলে এলেন যে মূর্তি এসে গেছে, আজকে আসার কথা, আসবে, দিলে এলে সেখানে পুজো, তারপর রথ আসবে। রথ এসে এখানে 9 দিন থাকবে। 9 দিন থেকে পুজো, 9 দিন পুজো পাঠ যাগযজ্ঞ হবে। পুজো পাঠ শেষ করে তারপরে আবার ওখানে যাবেন। এটা তো দীর্ঘদিনের সেবায়েত মাসির বাড়ি হচ্ছে, খুব আনন্দের কথা। গোটা এটা মানে আমাকে ওয়েস্ট বেঙ্গলের শুধু নয়, ভারতবর্ষে পুরো জায়গায় ছড়িয়ে পড়বে যে এটা দীঘা একটা জগন্নাথ মন্দির, মানে যেরকম পুরীর জগন্নাথ মন্দির একটা আছে, দীঘার একটা জগন্নাথ মন্দির আছে, হলো। এই খুশি, মানে খুশি আর কি বলবো, মানে বুক ফেটে যাচ্ছে, হাসি বেরোচ্ছে বা দুঃখ না হাসি কান্নার যে হাসিটা, সেই হাসিটা খুব মতন মানে প্রস্ফুটিত করা যাচ্ছে। খুবই আনন্দ, খুবই আনন্দিত। দুবেলা, দুবেলা রীতিমতন পুজো হয়, দুবেলা থেকে তিন বেলা রীতিমতন পুজো হয়। পর্যটকের কাছে তো কতটা মানে দীঘায় পর্যটক তো শব্দের অর্থটা হচ্ছে যে পর্যটক আছে সে তো আলাদা ব্যাপার, কিন্তু ব্যাপারটা হচ্ছে দীঘায় যে পুরীর মন্দির বলে মন্দির একটা হলো, এই জন্য পর্যটক আরও বেশি লোক আরও বেশি। আমার নাম পূর্ণচন্দ্র নন্দ।
Bureau report, Bonger khobor.